২০০২-এ ভোটার তালিকায় নাম রয়েছে। ২০২১ বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছেন। ২০২৪ লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছেন। অথচ ২০২৫-এর তালিকায় তার নাম থাকলেও নামের পাশে লেখা রয়েছে ডিলিট। আসেনি এসআইআর এর এনুমারেশন ফর্ম। চরম আতঙ্কে দুর্গাপুর পশ্চিম বিধানসভার ৮০ নম্বর বুথের রঞ্জিত দে এবং তার স্ত্রী মুন্নি দে। চরম আতঙ্কে রয়েছে পরিবারও। রঞ্জিত দে বলেন, আমার বাড়ি রয়েছে ১৪ নম্বর ওয়ার্ডের ওল্ড কোর্ট মোড়ে। আমি কর্মসূত্রে দুর্গাপুরের ইস্পাত নগরীতে থাকি। নির্বাচনের সময় ভোট দিয়েছি। আমার কাছে ভোটার কার্ড, আধার কার্ড রয়েছে। কিন্তু ২০২৫ লিস্টে দেখছি আমার এবং আমার স্ত্রীর নাম রয়েছে লিস্টে, কিন্তু সেখানে লেখা রয়েছে ডিলিট। আমাদের ভয় হচ্ছে, নাবালক ছেলেও রয়েছে। মুন্নি দে বলেন, মনে হচ্ছে বেঁচে থেকেও মরে গেছি, আতঙ্কে রয়েছি আমরা। রাজ্যের প্রদীপ মজুমদারকেও বিষয়টি জানিয়েছি, পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এদিকে রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন যে রাজ্যের প্রতিটি প্রান্তেই দেখা যাচ্ছে যোগ্য ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। তারা তাদের পাশে রয়েছেন। একটিও যাতে যোগ্য ভোটারের নাম বাদ না যায় তা নিয়ে তাদের লড়াই চলছে। কেন নাম ডিলিট করে দেওয়া হলো সেটাও জানার চেষ্টা চলছে। পাল্টা দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, কেন দে পরিবারের নাম ডিলিট করা হলো আমরা নির্বাচন কমিশনের কাছে জানবো। কোনো যোগ্য ভোটারের নাম যাতে বাদ না যায় সেজন্যই তো এসআইআর হচ্ছে।
আমরা এসআইআর ফর্ম আমরা ফিল আপ করতে পারিনি। আমাদের কোনো ফর্মই আসেনি আমাদের নামে। তো আমি বুঝতে পারছি না যে এই ঘটনাটা কেন ঘটলো আমাদের জন্য।
চিন্তায় রয়েছে?
অবশ্যই আমরা চিন্তার মধ্যে আছি। মানে আমাদের থেকে হচ্ছে আরো বেশি চিন্তা লাগছে আমার ছেলের জন্য, যে পরবর্তীকালে ওর কোনো রকম যেন কোনো কিছু অসুবিধে যেন না হয়। আমরা যদি এসআইআর ফর্মটা যদি ফিল আপ করতে না পারি তো জানি না পরবর্তীকালে কি হতে পারে।
আপনারা কি কাউকে জানিয়েছেন কোনো মন্ত্রী?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা মন্ত্রী সাহেবকে ফোন করেছিলাম। তো তারা অবশ্যই সে একটা আস্থা দিল যে না, কোনো ভয়ের কিছু নেই। তো তারপরে দেখা যাক যে পরবর্তীকালে কি হতে পারে।
আমার অলরেডি এসআর ফর্ম যখন আমি ইয়ে করতে যাই, এসআর ফর্মে আমি 1 থেকে 3 বার আমি পর্যন্ত যাই, আমার এসআর ফর্ম আমি এখনো পর্যন্ত পাইনি।
কোনো
তো বিএলওকে দেখানোর পর ওনারা list চেক করে দেখেন, লিস্টের মধ্যে যেটা নামটা আছে, নামটা আমার এবং আমার মিসেসের নামটা ডিলিট। এবং 2021-এ আমি ভোট দিয়েছি এবং 2024-এও আমার ভোট দেওয়া হয়েছে।
কত নম্বর বুথ আপনার?
আমার 14 নম্বর বুথ, আর গিয়ে নাম্বার হচ্ছে, অংশ নম্বর হচ্ছে
কোন বিধানসভা? 80 নম্বর বুথ,
80 নম্বর বুথে, আর 14 নম্বর ওয়ার্ড,
14 নম্বর ওয়ার্ড, পশ্চিম বিধানসভা।
পশ্চিম বিধানসভায়, আমার দুর্গাপুরে ওল্ড কোর্ট মোড়ে আমি বাসিন্দা।
সব দরখাস্ত ভর্তি হয়ে যাবে। ঠিক একইভাবে প্রতিদিন নতুন নতুন নির্দেশনামা বেরোচ্ছে, কেউ জানে না পরশুদিন কি করতে হবে। এই পরিস্থিতিতে আর যে ধরনের ভীতির সঞ্চার করা হচ্ছে, বিহারে নাকি কার চাকরি খেয়ে নিয়েছে, এই কথা বারবার বলা হচ্ছে। লক্ষ্যমাত্রা আগের থেকে স্থির করে দেওয়া হয়েছে কতজনের voterlist থেকে নাম বাদ দেওয়া হবে।
এই পরিবেশে যে কোনো সুস্থ মানুষ তো অসুস্থ হয়ে পড়বে। আমরা তো নির্বাচক মণ্ডলীরও অনেকের অসুস্থতার সম্বন্ধে যথেষ্ট দুশ্চিন্তায় আছি।
দেখুন, নির্বাচন কমিশন প্রথম থেকে বলে এসছে যে আমরা স্বচ্ছ voterlist তৈরি করব, একজন ব্যক্তিরও যেন কোনো বৈধ voter বাদ না যায়, তার সমস্ত চেষ্টা চলছে। তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই তারা বিরোধিতা করে এসছেন, তারা এখনও বিরোধিতা করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। আমি এই খবরটা পেয়েছি, আমার কাছে এসছে। আমি অবশ্যই বলতে পারি চিন্তার কোনো কারণ নেই, ওয়েট করুন। হয়তো কোথাও মিস্টেক হয়ে গেছে, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকের বৈধ voter নাম উঠবে। কোন কারণে ডিলিট নামটা এলো, যিনি 2002 সালে ভোট দিয়েছেন, 24-এ ভোট দিয়েছেন, voterlist এর নাম আছে, তারপরেও নামে কেন ডিলিট চলে এলো সেটা আমি খবর নিয়ে দেখছি। এই বিষয়ে কথা বলবো। আমি আশা করব যে কোনো যাদের নাম আছে, যারা বৈধ voter, তাদের নাম একটা বাদ যাবে না। নির্বাচন কমিশনের দায়িত্ব আছে, আমাদের প্রতি দায়িত্ব আছে, কেন বাদ গেল, কোথায় ত্রুটি হলো, ত্রুটি খুঁজে বের করে তাকে ব্যবস্থা ফিরিয়ে দেওয়া, তার নাম তোলার ব্যবস্থা করে দেওয়া। কিন্তু কেন হয়েছে আমি খবর নিয়ে দেখছি, খবর নিয়ে তারপরে বলতে পারবো যে বাস্তব কী হয়েছে না হয়েছে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।